আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন আবার একটা নতুন ভিডিও চলে এসেছে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এসিআই মিনি টিলার, যেটা 68 সিসি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এসিআই 68 সিসি মিনি টিলারটি আমরা হাতে পেয়ে গেছি, যেটা Darsana_Engineering পূর্বে আপনাদেরকে দিয়ে থাকছেন 7 হর্সের মিনি টিলার, 10 হর্সের মিনি টিলার, 12 হর্সের মিনি টিলারগুলো। ঠিক তারই পর্যায়ক্রমে আপনাদের রিকোয়েস্টের উপরে নির্ভর করে কিন্তু আমরা 7 হর্সের মিনি টিলারটি নিয়ে এসেছি এবং সর্বনিম্ন তার পরবর্তীতে আপনারা রিকোয়েস্ট করেছিলেন আর আমাদের 63 সিসি এবং 68 সিসি যে মিনি টিলারগুলো সেগুলো আমাদের প্রয়োজন, কিন্তু আমরা 63-র পরিবর্তে একটু আপডেট করে 68 সিসি নিয়েছি, 2.8 কিলোওয়াট, যেটা 2.8 কিলোওয়াটের মিনি টিলার। আর এই মিনি টিলারটি আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের জমির যে কোনো প্রকারের আগাছা দমন করতে সারিবদ্ধভাবে। আপনারা যেমন আপনারা চাষ করে থাকেন মরিচ, বেগুন, তুলা চাষ করে থাকেন, ড্রাগন জমি চাষ করে থাকেন, ড্রাগনের চাষাবাদের বাজে কেন আপনারা আগাছা দমন করতে চান, সেই আগাছা দমনের জন্য কিন্তু পারফেক্ট ভাবে আমাদের এই এসিআই মিনি টিলারটি, এটাতে পেয়ে যাবেন 16টি ফাল, যেটা মাটির গভীরে 4 থেকে 6 ইঞ্চি গভীরে যাবে, সহজে চাষ দিতে পারবেন 4 থেকে 6 ইঞ্চি গভীরে। এটা আপনারা দেখুন, যেটা আপনারা ভুট্টা চাষাবাদ করে থাকেন বা বেগুন চাষাবাদ করে থাকেন, তুলা চাষাবাদ করে থাকেন, তার ভিতরে সারিবদ্ধভাবে থাকে 22 ইঞ্চি, কিন্তু আমাদের এই মিনি টিলারটিতে সারিবদ্ধ থাকবে, আপনাদের দৈর্ঘ্য থাকবে 17 ইঞ্চি, যেটা 17 ইঞ্চি দৈর্ঘ্যতার অনুপাতে আপনারা কিন্তু ভিতরে চাষ দিতে পারবেন সহজেই আগাছা দমনের জন্য। এটা পেট্রোল ইঞ্জিন হয়ে থাকে, পেট্রোল ইঞ্জিনে হওয়ার পরিপ্রেক্ষিতে আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। এটাতে এতটাই দক্ষ ব্যবহার করা হয়েছে, আপনারা যখন এখানে এয়ার ক্লিনারটা ব্যবহার করে থাকেন ম্যাক্সিমাম ঘন ঘন নষ্ট হয়ে যায় বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিটাই থাকে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এয়ার ক্লিনারটা একটু দূরে সরানো হয়েছে, যার মাধ্যমে ধুলা বালি যেন না লাগে বা আপনাদের ইঞ্জিনে কোনো প্রভাব না পড়ে ক্ষতি হওয়ার, সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এটা ব্যবহার করা হয়েছে। দুইটা চাকা দেওয়া রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করতে পারবেন, আপনাদের ক্ষেতে চাষের জন্য নিয়ে যেতে পারবেন দুইটা চাকার মাধ্যমে। আর এটাতে পাওয়ার টিলার চাষের জন্য সব থেকে পারফেক্ট এবং সেরা Darsana_Engineering আপনাদের জন্য নিয়ে এসেছেন। আর আপনারা অনেকেই জানেন যে Darsana_Engineering আপনাদের সাথে প্রতিনিয়তই কাজ করতে চাই, এই জন্য কিন্তু কৃষক ভাইদের কথা ভেবেই কিন্তু বিভিন্ন আপডেট মেশিনগুলো আপনাদের মাঝে নিয়ে এসে থাকেন। ঠিক তাহারই পর্যায়ক্রমে আপনারা আমাদের কাছ থেকে 68 সিসি মিনি টিলারটি সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে।